আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে, আমার সাথে আজকে একটা ঘটনা ঘটে গেছে, সেটা শেয়ার করব। সেটা হচ্ছে, আমি ব্লগিং করার চিন্তা ভাবনা করি, তো সেই সুবাদে আমি যেহেতু মোটরসাইকেল আছে সেহেতু একটা অ্যাকশন ক্যামেরা কেনার চিন্তা ভাবনা করেছিলাম। তো অ্যাকশন ক্যামেরা চিন্তা ভাবনা করাতে আমি বিভিন্ন জায়গায় সার্চ করি। তো সেক্ষেত্রে আমি ফেসবুকে সার্চ করি যে অ্যাকশন ক্যামেরা কোথায় আছে, কীভাবে প্রাইস, কীভাবে কেমনি কী, সেটার জন্য সার্চ করি।
على مشاهد الرياضية ترى.
দেখেন আমার মার্কেট প্লেসের মধ্যে অ্যাকশন ক্যামেরা আছে। তো হঠাৎ করে আমি এক জায়গায় এরকম দেখতে দেখতে এক জায়গায় দেখি যে
পৃথিবী।
ইউটিউবে ভিডিও কিছু দেখেছি। তো দেখার পরে একটা জায়গায় দেখি যে কিছু প্রাইস কম, এরকম একটা পেজের মধ্যে, এই যে এই পেজটা, এই পেজে প্রাইসটা কম, যেটা চুজ করে আমি অ্যাকশন ক্যামেরা, সেটার দাম অন্যান্য পেজে প্রায় 6-7 হাজার টাকা করে, এখানে ওনারা 3300 টাকায় দিচ্ছে। তো আমি ওনাদের মেসেজ করি যে আমি নিতে চাই, সাথে কি কি দেবেন, হাই হ্যালো করার চেষ্টা করি। তো ওনারা আমাকে এরকম একটা লিস্ট দেয় যে এত টাকা দাম, এই এই জিনিস থাকছে, বিস্তারিত জানার জন্য ফোনে কল করতে পারেন। তো আমি ফোনে কল দিই। ফোনে কল দেওয়ার পরে ওদের সাথে কথা বলি। পরে বলে যে এটা অর্ডার কনফার্ম করার জন্য আপনার নাম, অ্যাড্রেস এগুলো দিবেন, আর হচ্ছে আমরা শিওর করার জন্য, যেহেতু আমাদের শপ হচ্ছে খুলনাতে, তো আমরা কুরিয়ার মাধ্যমে পাঠাবো, সেহেতু শিওর করার জন্য আমাকে 310 টাকা অ্যাডভান্স পেমেন্ট করতে হবে। তো আমি ভাবলাম যে 310 টাকা পেমেন্ট, আমি ওনাদেরকে বলি যে ক্যাশ অন ডেলিভারি সিস্টেমটা আছে কিনা, বলছে হ্যাঁ ক্যাশ অন ডেলিভারি, আপনি 300 টাকা আমাকে অ্যাডভান্স পেমেন্ট করলে আমি বাকি টাকাটা ক্যাশ অন ডেলিভারি হবে। তো এই সুবাদে আমি 300 টাকা তো দেই, দেখি কি হয়। তো এই ভেবে আমি 300 টাকা ওনাদেরকে পেমেন্ট করি। এই যে আমি যদি দেখাই আপনাদেরকে যে আমি 300 টাকা ওনাদেরকে, এই যে আমি 300 টাকা ওনাদেরকে পেমেন্ট করেছি, এই নাম্বারে আমি 300 টাকা পেমেন্ট করেছি। তো এটা পেমেন্ট করার পরে ওনারা পাইছে, এরকম বলে যে হ্যাঁ আমরা পাইছি। তো ওনারা অর্ডার কনফার্ম করে। তো 300 টাকা, এই দেখেন আমি মেসেজ করেছি 300 টাকা মানে সেট করবো কোন নাম্বারে, নাম্বার দেন, ওনারা নাম্বার দিছে। পরে আমি ওনাদেরকে স্ক্রিনশট দিয়েছি যে এই যে টাকা পাঠিয়ে দিয়েছি, আমি অ্যাড্রেসটা আবার দিই। ওনারা বলছে যে আপনার অর্ডারটি কনফার্ম করা হয়েছে। তো ভালো যে অর্ডারটা কনফার্ম করেছে, ওকে। আমি এটাও টেনশন করি যে হাতে পাওয়া পর্যন্ত টেনশনে থাকতে হবে, টাকা যেহেতু দিলাম আমি, হাতে পাওয়ার আগ পর্যন্ত টেনশনে থাকতে হবে, দেখা যাক আল্লাহ ভরসা। তো ওনারা মেসেজ দেয় যে না ভাইয়া 24 থেকে 48 ঘন্টার মধ্যে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আজকে পরে ওনাদের 24 ঘন্টা সেটা দিয়েছিলাম আমি বৃহস্পতিবারে, আজকে হচ্ছে শনিবার। তো শনিবারে ওনাদেরকে মেসেজ পাঠাই যে আজকে কি হাতে পাবো? ওনারা বলে হ্যাঁ আপনার ডেলিভারির সময় হলে কুরিয়ার থেকে আপনাকে কল দেবে। তো কুরিয়ার থেকে তার কিছুক্ষণ পরে আমাকে কুরিয়ার থেকে কল দেয়। কুরিয়ারের নাম্বারটা ছিল এই যে এই নাম্বারটা আমি এই লিখে সেভ করে রাখছি, এই যে এটা না, সরি, কুরিয়ার নাম্বারটা হচ্ছে এইটা, 01725598281। তো এই নাম্বার থেকে ফোন দেয়, ফোন দিয়ে বলে যে আপনার পার্সেলটা তো আমাদের এখানে চলে আসছে, তো এটার জন্য আপনার এটা রিসিভ করার জন্য আপনার যে বাকি পেমেন্টটা, মানে বাকি যে পেমেন্টের ইস্যু আছে সেটা পেমেন্ট করলে আপনাদেরকে যে ওটিপি কোড দেবে, এই ওটিপি কোডটা দিয়ে আমার যেহেতু পার্সেলটা যেহেতু কন্ডিশনে আসছে, ওই ওটিপি কোড দিয়ে আমি ডেলিভারি বয় হিসেবে ওই ওটিপি কোডটা দিলে আমি ওইটা নিয়ে তারপর আপনার কাছে চলে আসবো, তো আপনি ওটিপি কোডটা আমাকে দেন। তো পরবর্তীতে আমি যে আমাকে যে মেসেঞ্জারে যে নাম্বারটা দিয়েছিল ওনাদের সাথে যোগাযোগ করার জন্য, যে হটলাইন নাম্বার, তো ওনাদেরকে ফোন দিয়ে বলি যে এরকম এরকম ওটিপি কোড চাচ্ছে, তো সেক্ষেত্রে কী করবো? তো ওনারা বলে যে সেক্ষেত্রে আপনার বাকি পেমেন্টটা করতে হবে, যেহেতু আপনার পার্সেল চলেই গেছে আপনার কাছাকাছি, সেহেতু আপনার বাকি পেমেন্টটা করতে হবে। তো আমি মোটামুটি টেনশন নিয়েই বাকি পেমেন্টটা করি। করার পরে দেখেন প্রতারণা কোন জায়গায় যে পৌঁছাইছে। করার পরে ওনারা আমাকে আবার বলতেছে, এই যে ওনারা এই মেসেজটা দিছে আমাকে যে আমি আগের পেমেন্টটা যেটা করেছিলাম সেই পেমেন্টের মধ্যে যে ট্রানজেকশন কোডটা ছিল লাস্টের ডিজিট, সেই কোডটা আমি পরবর্তীতে পেমেন্ট করার সময় রেফারেন্স নাম্বারে দেই নাই বলে এই আমার এই টাকাটা নাকি ওনাদের কাছে অ্যাকসেপ্টেবল না। অ্যাকসেপ্টেবল না বলে মানে ওনাদের যে অনলাইন সার্ভার নাকি এই পেমেন্টটা গ্রহণ করতেছে না। উনি আমাকে বলতেছে যে আপনার পেমেন্ট পাইছি, পেমেন্টটা আমরা আবার রিটার্ন ডেলিভারি বয়ের কাছে ফেরত দিয়ে দিছি, আপনি আবার যদি পেমেন্ট করেন আমরা এই পেমেন্টটা রেফারেন্স নাম্বার দিয়ে পেমেন্ট করবেন, রেফারেন্স নাম্বারটা দিয়ে পেমেন্ট করলে আপনি আগে যে পেমেন্টটা করেছেন সেই পেমেন্টটা ডেলিভারি বয় আপনাকে হ্যান্ড ক্যাশ দিয়ে দিবে, আর এই পেমেন্টটা আমরা রিসিভ করব। তো এটা খুব দোটানার মধ্যে থেকেই আমি একটু আমার কাছে খটকা লাগলো যে কী ব্যাপার, পেমেন্ট করলাম, পেমেন্ট যদি ওনাদের কাছে যায় পৌঁছায় তাহলে কেন আবার কেন আমাকে পেমেন্ট করতে হবে? তো ওনারা বলতেছে না, আমাদের সার্ভারে, অনলাইন সার্ভারে নাকি এই পেমেন্টটা যায় পৌঁছায় নাই, কারণ আমি বিকাশে পরবর্তীতে পেমেন্ট করার সময় রেফারেন্স নাম্বারটা দেই নাই, ট্রানজ্যাকশন যে কোডটা ওইটা দেই নাই, যার কারণে ওনাদের এটা অ্যাকসেপ্টেবল না, কিন্তু টাকাটা আমাকে ডেলিভারি বয় ফেরত দিয়ে দেবে। পরবর্তীতে আমি ডেলিভারি বয়কে ফেরত দিয়েছি, যে কুরিয়ান সার্ভিস থেকে আমাকে কল দিছে, ওনাকে ফোন দিলাম। ওনাকে ফোন দেওয়ার পরে বললাম যে এরকম এরকম, আমি তো এরকম বলিনি, আপনাদের বলছি যে আমি সরাসরি বলছি যে আপনার কাছে যে আপনি যে ডেলিভারি পার্সেলটা নিয়ে আসবেন তখন ওইখানে আরও 3000 টাকা আমি বলে পেমেন্ট করছি, সেটা কি আসছে নাকি? বলে যে আমি দাঁড়ান আমি অনলাইনটা চেক করে নেই। অনলাইন চেক করে হ্যাঁ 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 ভাই আপনার 3000 টাকা আমাদের কাছে আসছে, আপনার যখন এই ক্যামেরাটা যখন রিসিভ করবেন সাথে সাথে আপনি 3000 টাকাও আপনি রিসিভ করবেন, আমার কাছে আছে সেটা।
তো পরে যে এই সব কোম্পানি, এই যে স্বপ্নটেক আমাকে বলে যে ঠিক আছে তাহলে আপনি আবার পেমেন্ট করেন। তো আমার কাছে আমি বারবার বলতেছি যে আচ্ছা, আমি আমার পার্সটা হাতে পাই নাই, আমার পার্সেলটা আমি হাতে পাই নাই, তার আগে আমি ফুল পেমেন্ট করে ফেলছি। প্রথমে তো এইটা একটা বুক আমি করছি, তারপরও আবার আমি 3000 টাকা কেন পেমেন্ট করতে যাব? তো এইটার খটকা লাগানোর পরে উনি আমাকে এমন কথা বলতেছে যে ভাইয়া এটাতে সমস্যা নাই, দেখেন রোজার মাস, সমস্যা নাই, এই 3000 টাকা নিয়ে কি করবো আমি, আপনি যদি আমাকে ফ্রড ভাবেন, এই রোজার মাসে আমি আমার ছেলে সন্তান নিয়ে যা বেতন পাই এটা দিয়ে খাই, তো এই ফ্রড করে বা হারাম টাকা নিয়ে আমি ছেলে সন্তান নিয়ে কিভাবে খাবো? আর সবারই তো মরতে হবে, সবারই তো উপরে যে হিসাব দিতে হবে। তো এই কথা বলার পরে স্বাভাবিকভাবেই আমি একটু দুর্বল হয়ে যাই। দুর্বল হওয়ার পরে আমি বলি যে আচ্ছা ঠিক আছে, তাহলে আমি নেক্সট আবার তাহলে পেমেন্ট করতেছি, ওই টাকা যেহেতু আমাকে কুরিয়ার সার্ভিস ফেরত দেবেই তো বলতেছি। তো এইভাবে আমি তারপরেও আমার কাছে ব্যাপারটা একটু ক্লিয়ার না যে এক্সট্রা টাকা আবার কেন দিতে হচ্ছে যদি ওনাদের কাছে পেয়ে যায় ওনারা। তো তারপরে আমি বললাম যে আপনাদের কুরিয়ান সার্ভিস কোথায়, আমি আপনাদের কুরিয়ান সার্ভিস আসবো। পরে এই স্বপ্নটেক ওনারা বলতেছে না ভাই কুরিয়ান সার্ভিসে আসতে হবে না, তো এটা যেহেতু পার্সেল ডেলিভারি হবে, আপনার হোম অ্যাড্রেসে ডেলিভারি হবে, তো আসার দরকার নাই, আপনি পেমেন্ট করে দিলেই হবে। তারপরে আমি বলছি না আমি পেমেন্ট করি, আমি কুরিয়ান সার্ভিসে যাই। কুরিয়ান সার্ভিস ওনারা বলে যে হ্যাঁ আপনার নামে পার্সেল আসছে, তখন আমি দরকার হয় পেমেন্ট করে দেবো, কিন্তু তার আগে আমি পেমেন্ট করতে পারবো না। আপনাদের অ্যাড্রেসটা কোথায়? আমি সরাসরি কুরিয়ান সার্ভিসের ওই লোকটাকে কল দিই, এই ওনার নাম্বারটা হচ্ছে এই যে 01725 এই নাম্বারটা 818182, এই নাম্বারটা। আমি এই নাম্বারে কলটা দিই। কল দেওয়ার পরে বলি যে আমি আপনার অ্যাড্রেস আসতেছি, আপনি আমাকে অ্যাড্রেস দেন। উনি আমাকে বলে যে মিরপুর 10 নম্বর যে জননী পার্সেল সেন্টার আছে ওটার পাশে। তো আমি পরে ওইখানে যাই, যাওয়ার পরে দেখি যে ওনাকে ফোন দেই, বলে যে ভাই আপনি আসছেন এই পার্সেল, ওনাকে ফোন দেই যে ভাই আপনি আসছেন? আমি বলছি হ্যাঁ আমি আসছি। কয় দাঁড়ান তাহলে আমি আসতেছি আপনার কাছে। এই বলার পরে আমাকে ব্লক, তার 10 মিনিট পরে কোনো খবর নাই, আমাকে ব্লক করে দিল। আমি ওইখানে আসলেই রেইনবো পার্সেল সেন্টারটা ছিল, আমি গিয়েছিলাম ওনাদের কাছে, আমি বললাম এরকম এরকম যে এই নাম্বারে কোনো পার্সেল আসছে নাকি বা কিছু একটা, ওনারা বলতেই পারে না, এই নাম্বারও চিনে না, এই নামের কাউকে চিনে না। তো আমি তারপরে ওই যে স্বপ্নটেক যে আছে ওনাদেরকে ফোন দেই, ফোন দেওয়ার পরে ওনারও নাম্বার ব্লক, বিভিন্ন নাম্বার যে নাম্বারগুলো আমাকে দিয়েছিল এই নাম্বারগুলো দিয়েছিলাম, কোনো নাম্বারে কোনো কল ঢোকে না, সব বন্ধ। তার মানে অলরেডি 3000 টাকা প্লাস এর আগে যে অ্যাডভান্স করেছিলাম 300 টাকা, টোটাল টাকা নিয়ে চলে গেছে। তো যাই হোক, এই হচ্ছে আজকে আমার সাথে ঘটে যাওয়া কাহিনী। তো যেই অনলাইন থেকে কিছু কেনাকাটা করবেন বা যাই করেন, খুবই সাবধান। আর বর্তমানে বিচার না বা দেশের যে অবস্থা, এরকম হরহামেশা অনেক কিছুই হয়ে যাবে, কিন্তু আপনি কিছুই করতে পারবেন না, এরকম একটা কন্ডিশন। সো সবাই ভালো থাকবেন আর সাবধানে অনলাইন কেনাকাটা করবেন, কেয়ারফুলি করবেন। সবাইকে সতর্ক করার জন্য চাইলে শেয়ার করে দিতে পারেন। আসসালামু আলাইকুম।